আসসালামু আলাইকুম, আমি আফরিন বলছি সাভার থেকে। আপনারা দেখছেন afrin's daily diary. কাছে দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আমার ভিডিওটি দেখার জন্য যারা ক্লিক করেছেন, লাইক করে পাশে থাকবেন এবং আমার ভিডিও রিলেটেড কোনো মতামত থাকলে আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন। আমার ভিডিও যদি আপনারা আরও দেখতে চান তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। আর যারা অলরেডি তা করে ফেলেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আমি রান্না বান্না শেষ করে ওদের সবাইকে খাবার খাইয়ে চলে এসেছি ঘর গোছাতে। ঘর গোছাতে এসে প্রথমেই দেখেছি আমার টেবিলটার উপরে খুব এলোমেলো হয়ে আছে, তাই আগে এটাকেই গুছিয়ে নিচ্ছি, কারণ দেখা যাচ্ছে মেয়েরা ড্রয়িং করে এভাবেই রেখে যায়, তো আমি এগুলোকে গুছিয়ে না রাখলে আস্তে করে হারিয়ে যেতে পারে, তাই এগুলোকেই আগে গুছিয়ে নিচ্ছি। আমার ভিডিওটি প্লিজ কেউ টেনে টেনে বা স্কিপ করে দেখবেন না, দেখতে থাকুন। আশা করি আপনাদের আজকের ভিডিওটি ভালো লেগে যাবে। আজকের ভিডিওটি আমি একটু আগে পিছে করে সাজিয়ে নিয়েছি, কারণ আমি জানি আমার আপুরা শপিং ভিডিও দেখতে খুব বেশি ভালোবাসে, তাই আগে বিকালের ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করছি। আমি একটু বেরিয়েছিলাম আজকে বিকালে, তো বিকালে গিয়েছিলাম হচ্ছে একটু বেস্ট বাইতে। তো ভাব ভেবেছিলাম আপনাদের সাথে বেস্ট বাইয়ের কিছু প্রোডাক্ট শেয়ার করব, বাট ওখানে যেয়ে শুনি এই আউটলেট আসলে ভিডিও করা অ্যালাউ না, তাই আসলে ওখানে কিছু ভিডিও করতে পারিনি। তো টুকিটাকি যা কিনে এনেছি আপনাদের সাথে শেয়ার করছি। এই তো প্রথমে একটা ঝাঁঝরি দেখেছেন, স্টেইনার, ওটাকে কিনেছি। আর এই ঝুড়িটা কিনেছি। আসলে আমার ঝুড়িগুলো বেশ পুরানো হয়ে গেছে আর নষ্ট হয়ে গেছে বলতে পারেন, তাই যে একটা ঝুড়ি কিনে এনেছি। আসলে প্রয়োজনীয় কিছু কি জিনিস কিনে এনেছি, আমি যে অপ্রয়োজনীয় কিছু তুলে এনেছি তা না। আর এই যে এরকম একটা, এটাকে বাস্কেট বলা যায়, তো ছোট একটা বাস্কেট দেখে এটাকে বেশ ভালো লেগেছে, আর এটাকে আমি একটা কাজে ব্যবহার করব বলেই এনেছি, তো এটাকে কিনে এনেছি। আর সাথে এনেছি সেই ভাইরাল একটা জিনিস, যেটা দেখা যাচ্ছে অনেক আপুরাই কিনেছে অনেক আগেই, তবে আমার দেখে বেশ ভালো লেগেছিল, তো তখন আমার যাওয়া হয়নি, তাই আর কেনাও হয়নি। এই যে ফার্নিচার ব্রাশ, যেটা ভালো ফার্নিচার ক্লিন করার জন্য এই ব্রাশটা আমি এনেছি, বেশ সফট ছিল। তো আমি তো ওই বড়টাই খুঁজেছিলাম, তবে পাইনি। আসলে সব আউটলেটে তো আর সব কিছু পাওয়া যায় না, তাই আমার যেটা দেখে বেশ ভালো লেগেছে, সেটাই নিয়ে এসেছি। আর এইটার দাম নিয়েছে একশো পঁয়ত্রিশ টাকা। এই তো টুকিটাকি এই যে প্রয়োজনীয় জিনিসগুলো শপিং করে নিয়ে এসেছি। আর বাসায় এসে দেখি কি জানেন, সবগুলো না একই কালারের তুলে এনেছি। আসলে ওভাবে যে কালার ম্যাচিং করে কিছু এনেছি তা না। বাসায় এসে যখন বের করে আপনাদের সাথে শেয়ার করছিলাম তখন আর কি দেখে বললাম যে আহ, তো সবই একই কালার হয়ে গেল। যাই হোক, এই তো আমি এখন আমার বাকি মানে টেবিল গোছানোটাই দেখাচ্ছি, মাঝে আপনাদের সাথে ক্লিপটা শেয়ার করে দিই। এই যে কালার পেন্সিল বক্সগুলো রেখে নিলাম। আর এই তো আমার টেবিলটা গোছানোর পর ঠিক এরকম দেখতে লাগছে। যেহেতু অনেক পুরানো টেবিল, কিছু মনে করবেন না। আর এই যে ঘরটা আমি আজ গুছিয়ে নিলাম, অফ ক্যামেরাতেই করে নিয়েছি, যেহেতু বিকালে একটু বাইরে যাব তাই তাড়াতাড়ি করেই কাজ করে নিয়েছি। তো ঘরটা গুছিয়ে আমি এসেছি আজকে বেসিনটা ক্লিন করতে। তো বেসিনটা আমি প্রতিদিনই হালকা ফুলকা ক্লিন করে ফেলি, কিন্তু আপনাদের সাথে কখনো শেয়ার করা হয়নি। এই বাসাটার আপনাদের সাথে শেয়ার করি। এই বাসাটা যখন আমি এসেছিলাম তখন এই বাসাটা ব্যাচেলার, আর যেহেতু এটা ব্যাচেলার বাসা ছিল তো বুঝতেই পারছেন এই বাসাটার হাল কী ছিল। তো যাই হোক, আমি ওখান থেকে মোটামুটি পরিষ্কার করতে করতে এখন একটু ব্যবহার উপযোগী করে নিয়েছি। আর এই তো আমি থালা বাসন সকালে নাস্তার পর যেগুলো টুকটাক ছিল ওগুলোকেই অফ ক্যামেরাতে মেজে নিয়েছি, আপনাদের সাথে সাথে ধোয়াটা শেয়ার করছি। আসলে আমি খুব ছোট করে ভিডিও শেয়ার করলেও আমার আপুরা কেন যেন ভিডিওটা দেখতে চায় না, আর দেখেও একটা লাইক করতে চায় না, হয়তো বা নতুন চ্যানেল বলে হচ্ছে না। আর আসলে আমার চ্যানেলে এটাই কি প্রবলেম আমি জানি না। এইটা আসলে আমার খুব পুরানো একটা জিমেইল আইডি ছিল, সেটা দিয়েই খুলেছি, হয়তো বা এই কারণে একটু ভিউজ কম হচ্ছে। বাট মাঝে যে চ্যানেলটা খুলেছিলাম ওটাতে বেশ মাশাআল্লাহ দিলে ভালো ভিউজ এবং সাবস্ক্রাইবার ছিল, অল্প দিনেই গেইন করেছিলাম। তবে এই ভিডিও মানে এই চ্যানেলটাতে কেন যেন হচ্ছে না। আর চিন্তা করে তো লাভ নেই, কারণ ওটা তো আমার ভাগ্যে ছিল না, তাই হারিয়ে গেছে। যাই হোক, আপনাদের সাপোর্ট পেলে আমি আবার আগের জায়গায় ফিরে যেতে পারবো। আর এই যে এই মেশিনগুলো তো আমাকে অনেক বেশি আরাম দেয়, তাই ওদেরকেও তো যত্ন করতে হবে, তাই না? আমার তো হেল্পিং হ্যান্ড আছে, তবে শুধু ঘর মুছে দিয়ে যায়, ঝাড়ু দিয়ে মুছে দিয়ে যায়, তবুও দেখা যাচ্ছে আপনি যতই হেল্পিং হ্যান্ড রাখেন না কেন, হেল্পিং হ্যান্ড কিন্তু কখনোই আপনার মন মতো পরিষ্কার কাজ করে দিতে পারবে না। আপনার কাজ আপনি যখন যেরকমভাবে করবেন সেরকম করে তো আর হেল্পিং হ্যান্ড কখনো করবে না। তো আমি চেষ্টা করি আমার কাজ, ঘরের কাজগুলো নিজের হাতেই করে নেওয়ার, তবে ঘর মোছাটা তো এখনও করে উঠতে পারি না। আসলে আমি খুব একটা যে সুস্থ তা না, মাঝে প্রায়ই আমি অসুস্থ হয়ে যাই, তাই আসলে ঘর মোছার দায়িত্বটা এখন পর্যন্ত নিচ্ছি না। তবে সামনে ইচ্ছা আছে ঘরের কাজগুলো যেমন বিয়ের পর একা হাতে সবটাই সামলাতাম ওরকম করেই সামলে নিব। এই তো মেশিন, আমার blender machine, kettle, electric kettle যেটা আছে এটাকে একটু পরিষ্কার করে রিসেট করে নিচ্ছি। আর এই ওভেন র্যাকটাও আমি আপনাদের সাথে এখন ক্লিন করা একটু শেয়ার করে দিচ্ছি, যেহেতু এটা ক্লিন করছিলাম। এই যে উপরটা দেখতে এরকম লাগছে। এখন আসি আমি তার পরের তাকে, পরের তাকে আমার এই মাইক্রোওভেনটা রাখা। তো মাইক্রোওভেনটা আমি ভালো করে ভিতরে বাহিরে পরিষ্কার করে নিয়েছি। আর এই যে এখন নিচটা পরিষ্কার করে নিচ্ছি এরকম একটা ঝাড়ু দিয়ে, যেহেতু ওভেনটা বেশ ভারী, নিচে বেশ ময়লা ছিল, তো আমি ওভেনটা একটু উঁচু করে নিয়ে নিচটা পরিষ্কার করেছি। এখন দেখুন কি পরিমাণ ধুলা পড়েছে, বেশ সপ্তাহখানেক হয়েছে এটা আমার পরিষ্কার করা হয় না। ও ভালো কথা, আজকে আপনারা যেটা দেখছেন এটা কিন্তু বুধবারের ভিডিও ছিল। আর এই তো ক্লিন করতে করতে আপনাদের সাথ কাছ থেকে আমি এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার সাথেই থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।